এ সর্বনাশ, এ ভগবান, রাখা নেই আর যাচ্ছে না কিছুতে।
Good morning friends, welcome back to my channel. তো এই যে ঋষি, অঞ্জু, আমি একদম রেডি সেডি হয়ে যাচ্ছি, আর কারণ আজকে বছর গিয়ে ছাড়, তো সেটা তোমাদের সাথে আজকে অনেক কিছু তুলে ধরবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো প্লিজ, একটু পাশে থেকো। এই যে ঋষি ভাই, ঋষি ভাই স্নান করে সবাই আমরা কমপ্লিট করেছি। ওকে চলো ওদের বাড়িতে যাই এখন।
আমার কর, আমার আমার কর, ওই আমার কর, আমার
ভিডিও দেবো।
অঞ্জু মনি একদম ফুলে গেছে, কারণ চোখগুলো দেখো কি অবস্থা, কান্না কাটি করে একদম ফুলে গেছে, লাল টিকটিকে হয়ে গেছে। আর আমি দেখো আমার চোখগুলো এখনো জল জল হয়ে আছে, একদম সবাই কান্না করছে। এত সুন্দর মানুষ পৃথিবী ছেড়ে যায়, কাউ কি ভালো করে থাকতে পারে বলো? দেখো ওইদিকে বিউটি বন্দনা তো সেই চিৎকার, আমিও চিৎকার, অঞ্জুও চিৎকার, আহারে ভগবান।
কান্দিস যাবার না।
তো এই যে দেখো আমি কিনারে দাঁড়িয়ে আছি, আর কি কত একদম মানে কানতে কানতে না মাথাটা যে এত বিষ করছে না, একদম মাথাটা মনে ছিঁড়ে পড়ছে। তাই দেখো মাথাটা আমি মানে কি করছি, মালিশ করছি আর দাঁড়িয়ে আছি ওইখানে। তো কোনো বাচ্চা কিন্তু ঠিক থাকতে পারতেছে না, বাচ্চাগুলো চিৎকার করছে ভগবান। আর অঞ্জুকে আমি অনেক জোর জোর বস্তি করে চুপ করালাম, চুপ করে ওখানে বসে রাখছি। আমাকে মনে হতো কান্নাকাটি করে না, কান্না করলে মাথাটা খুব বিষ করে জানো, আমার তো প্রচণ্ড বিষ করছে।
তারপরে এদিকে আমি বাচ্চাগুলোকে বলছি যে মনা যাও তোমরা একটু তিলকটা সবার কপালে কপালে দিয়ে দাও। ওরা ওরা মানে কান্না করে মানে হুলস্থুল পাগলের মতো হয়ে গেছে, তার জন্য ওরা আর কেউ দিচ্ছে না, তাই আমি নিয়ে নিলাম। আমি নিয়ে তো এখন সবার কপালে কপালে আমি তিলক দিয়ে দিচ্ছি, কারণ <clears throat> বাচ্চারা তো জানোই একদম হালকা হয়ে গেছে কান্না করে। আমি তো আমিও কিন্তু আমার শরীর কিন্তু দপদপে মানে মানে কাঁপছে আর কি, জানো আমার হাতটা যে আমি তিলক যে লাগাচ্ছি ওদের কপালে, কিন্তু আমার হাতটা কিন্তু প্রচণ্ড কাঁপছে, মানে কিছুতেই আর ঠিক থাকতে পারতেছি না আমিও, তবু আমি দিচ্ছি, কি করবো আর। তো আমার কাকা শ্বশুর যে মারা গেছে, কাকা শ্বশুরটা কিন্তু প্রচণ্ড ভালো আছিল, একদম সেই ভালো মানুষ জানো, এত মনের কথা বলতো না, বলে বলে বোঝাতে পারবো না, সববারে মনের মধ্যে মানে এত মানে মায়া ধরাইছে সবারে, মানে এরকম হয়েছে। দেখো কান্না করে সবার চোখগুলো একদম ফুলে গেছে, দেখো কি অবস্থা হয়ে গেছে। তবু যদি একটা বুড়া হতো তাও তো তাও তো হতো যে না অত একটা কি লাগতো না, কিন্তু বুড়া তো না, একদম ছেলে, একদম ছেলে, কম বয়সের ছেলে, মোটামুটি মাত্র বিয়ে করছে, নতুন বউ রেখে ও একদম পৃথিবী ছেড়ে চলে গেছে জানো, মানে কেউ ছাড়তে পারতেছে না। দেখো ওর মা তো একদম ভেঙে গেছে, ওর মার কান্না দেখে এদিকে আমি আর কিছুতেই থাকতে পারতেছি না, এইখানে যে দাঁড়িয়ে আছি একদম অনেক শক্ত করে এরা। তো এইদিকে কিন্তু আমিও অনেক চিৎকার করলাম, অঞ্জু অনেক চিৎকার করেছে, দুজনে খুব চিৎকার করে কান্না করলাম। আর ওই কাকা শ্বশুরের বউটা আসে নাই, কারণ মনটা বলে খারাপ, তার জন্য আসে নাই কে এইখানে। আর দেখো ওর মাকে কোথায় থেকে ধরবো, আমাকে যেন কে ধরে, আমিও পড়ে যাই ওর সঙ্গে সঙ্গে, এরকমটা হয়েছে, এত দুর্বল হয়েছে আমি, কিন্তু আমি ধরে কিন্তু রাখতে পারতেছি না, এরকমটা হয়েছে। ওই দিদিটার কান্না না দেখে আমি আরও চিৎকার শুরু করলাম জানো, এই যে শুরু করেছি কিন্তু আমি ওইদিকে শুরু করেছি, সবাই একদম পাগলের মতো কান্না করছে, সবাই, কেউ মায়া ছাড়তেই পারতেছে না, ওর এত মায়া লাগাইছে, সবার মনের মধ্যে মায়া লাগাইছে, মনে হয় কি গেতে গেতে লাগাইছে, এরকম হয়ে গেছে। বাপরে বাবা, বাচ্চা কাচ্চা সব কান্নায় ভেঙে পড়ছে, এইদিকে সবাই একদম মানে হাহাকার হয়ে গেছে ওর জন্য একদম। তো এটা কিন্তু অনেক দিন পর ভিডিওটা এডিট করলাম, আর অ্যাকচুয়ালি আমি ওই কয়দিন করতেও পারি নাই, আমি বললাম না যে একদিন তোমাদের কাছে অবশ্যই দিব ভিডিওটা এডিট করে, অনেক দিন টাইম লাগবো, তার জন্য আমি অনেক দিন পরেই দিচ্ছি। আর অ্যাকচুয়ালি দেখো আমার শত্রুটা, আমার শত্রুটার কথা সবাই বলতেছে যে ও কই, ও বিজয় কোথায় গেছে, কই সমাচার এখনও আসে না, ঝোনবারে আসে ওইবারে দেখা পাই না, এরকম বলে আর কি, সবাই বলছে। তো আমি করলাম যে এরকম এরকম ঘটনা ঘটছে আর কি। তো সব থেকে কিন্তু আমার আগে আর কি মানুষই বলে দিছে, কারণ আমার সবাই বলেই দিছে যে এরকম এরকম মানে ঘটনা ঘটে ফেলেছে, ওই আর একটা বিয়ে করেছে। তো এরকমটা মানে সবাই আমাকে মানে কথাটা শুনছে, তার জন্য আসি আমাকে আরও জিজ্ঞাসা করে যে কী রে কী হয়েছে রে, কী সমাচার, এরকম। আমার কি লজ্জায় মরে যায় যেন, আমার কি লজ্জা লাগে কথাগুলো কবার। আমি কি ভগবান আমার কপালে কি এটাই ছিল এই কথাটা বলার জন্য?
জানো। তা সে আর কি করি দেখো, তার এইদিকে আমার দিদিভাইটিকে কত কষ্ট করে উঠাচ্ছে, মানে উঠাচ্ছে, আর এদিকে আমি তো কান্নায় করে মুখটা তো দেখতেই পারলা কি অবস্থা। আর আমি এখন কিন্তু আমি এডিট করছি হাসি হাসি, কারণ ওগুলো কথা বলছি আর মানে হাসছি আর কি, অনেক দিন পরে মানে এডিট করলাম আর কি কথাটা, এগুলো কথা। তো দেখো আর কি বলবো, আর কিছু বলতে আর পারতাছি না।
শুক্লপক্ষে সপ্তম্যাং তিথৌ প্রিয়ন্তে সর্বদেবতা।
চলো অঞ্জুমণি এইদিকে একটু শেয়ার করছে তোমাদের কাছে, আর এই যে চলো।
তোরা কহ হে মম ভাতৃদেব মম সর্বদোষ সর্ব অপরাধ ক্ষমস্য। মনে মনে দাদার কাছে মাপ চায় না, অজান্তে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকো। হুম, উঠো। হুম, যাও এখন তোমরা। হুম, মানে পিণ্ডটা জল আছে এখানে আশেপাশে?
ওই একটা গাবলাতে গাবলাতে
এটা বড় গামলা দাও গো, এগুলোর মধ্যে নেওয়া অসুবিধা হবো না। ও ঢোঙাগুলো নিয়ে যাওয়া লাগবো যে। এই পুকুরের জল নেই?
ওটা তো নিয়ে আয়, হ্যাঁ নিয়ে বল। না বাই করে
তো চলো বন্ধুরা আমি এখন ভিডিওটা শেষ করি, এখন শেষ। এই যে আমার দেখো মুখটা দেখে নাও প্লিজ, টাটা।